নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল Barta।
নির্দেশে পশ্চিম মেদিনীপুর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় আগামী চোদ্দই ডিসেম্বর শনিবার দু হাজার চব্বিশ জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হতে চলেছে। আপনি এই লোক আদালতের সুযোগ সুবিধা গ্রহণ করুন। আসুন সশরীরে উপস্থিত থেকে এই জাতীয় লোক আদালতের সুযোগ সুবিধা গ্রহণ করুন। আপনার যাবতীয় মামলার অতি দ্রুততার সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে নিষ্পত্তি ঘটান। এইখানে যে সমস্ত মামলার নিষ্পত্তি করা হবে, আপোষযোগ্য ফৌজদারি মামলা, ব্যাংক লোন, যানবাহন দুর্ঘটনা, ট্রাফিক চালান, M V Act, electric water, telephone bill, N I Act, revenue, ক্রেতা সুরক্ষা, শ্রমিক এবং পারিবারিক ইত্যাদি সংক্রান্ত বিরোধ বা মামলা আপোষযোগ্যভাবে নিষ্পত্তির জন্য জাতীয় লোক আদালতের সুযোগ গ্রহণ করুন। স্থান পশ্চিম মেদিনীপুর জেলা জজ আদালত প্রাঙ্গণ, ঘাটাল খড়গপুর মহকুমা আদালত প্রাঙ্গণ, দাঁতন ও গড়বেতা চৌকি আদালত প্রাঙ্গণ, পশ্চিম মেদিনীপুর আইন।
ঠিক আছে, কে কিছু বলবে না তো? ঠিক আছে, বলবো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না, আর একটা যে পঞ্চাশ তোলার গায়ে আছে, সেই বড়
আমি এখানেরই স্টাফ, জানি।